নেকির উদ্দেশ্যে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশুকে আল্লাহর রাস্তায় জবেহ করাকে কোরবানি বলা হয়। কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। অন্যান্য ইবাদতের মতো কোরবানি শুদ্ধ হওয়ার জন্য রয়েছে বেশ কিছু নিয়ম ও বিধিবিধান। ইসলামের সকলের ইবাদতের মতো ঈদও আল্লাহ তাআলার পক্ষ হতে নির্দেশিত। কোরবানি সহি হওয়ার জন্য নিয়তের শুদ্ধতা ও হালাল উপার্জন থেকে কোরবানি করা জরুরি। কেউ বড়লোকি জাহির করার জন্য কিংবা গোশত খাওয়ার নিয়তে কোরবানি করলে তা শুধু গোশতই খাওয়া হবে, কোরবানি হবে না। কারণ আল্লাহ বান্দার তাকওয়াটাই যাচাই করেন কোরবানির মাধ্যমে। এ বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাহর নিকট এগুলোর গোশত এবং রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এভাবে তিনি এগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা কর এজন্য যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং আপনি সুসংবাদ দিন সৎকর্মপরায়ণদের। সূরা হজ। সুতরাং হারাম টাকা দিয়ে কেউ কোরবানি করলে তার কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কেননা আল্লাহ তাআলা পবিত্র, শুধুমাত্র পবিত্রটাই তিনি গ্রহণ করেন। তিরমিজি। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা ব্যয় কর তোমাদের অর্জিত হালাল সম্পদ থেকে। সূরা বাকারা। নিয়তের সমস্যা কিংবা উপার্জন হারাম এমন লোককে শরিক বানালে সকল শরিকের কোরবানি বিনষ্ট হবে। এ বিষয়ে ফতোয়ার কিতাবগুলোতে বলা হয়েছে, যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহিহ হবে না। তাকে অংশীদার বানালে শরিকদের কারো কোরবানি হবে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে শরিক নির্বাচন করতে হবে। বাদায়ুস সানায় কাজী খান। হারাম উপার্জনকারীদের মধ্যে রয়েছে সুদখোর এবং সুদের সঙ্গে জড়িত সবাই। আরও আছে হাদিয়ার নামে যারা ঘুষ খায়। এছাড়াও চোর ডাকাত ইত্যাদি লোকজন হারাম উপার্জনকারীদের অন্তর্ভুক্ত। এসব লোকের কোরবানির টাকাটা অন্তত হালাল হলে তবেই আপনার কোরবানি শুদ্ধ হবে। কারো উপার্জন হারাম হওয়ার ব্যাপারে জানা না থাকলে কি কোরবানি শুদ্ধ হবে? এ ব্যাপারে আলেমদের বক্তব্য হল, এতে শরিকদের কোরবানি শুদ্ধ হবে, কেননা আল্লাহ তাআলা অজ্ঞতার গুনাহ ক্ষমা করেন। তবুও আল্লাহর কাছে ইস্তেগফার করা উচিত। এরপরও কারো উপার্জনের ব্যাপারে সংশয় থাকলে তাদের শরিক বানিয়ে ঝুঁকি নেওয়া অনুচিত। প্রয়োজনে একজন একটি ছোট পশু কোরবানি করা শ্রেয় হবে। আর যদি কোরবানির আগেই কোনো শরিকের হারামের ব্যাপারে নিশ্চিত হন, তাহলে চেষ্টা করবেন শরিক থেকে তাকে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু সেটা সম্ভব না হলে আপনার কোরবানি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যেহেতু হয়তো আগে থেকে চুক্তি হয়ে গেছে, এখন সরানো সম্ভব হচ্ছে না এবং নতুন পশু কেনা সামর্থ্য বা সময় নেই। তাই আলেমরা বলেন যে এই পরিস্থিতিতে আপনার অংশ যদি শুদ্ধ থাকে তাহলে আপনার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ।
কিন্তু জেনে শুনে হারাম উপার্জনকারীকে কোরবানির অংশীদার বানালে বিশুদ্ধ মতানুযায়ী কোনো শরিকেরই কোরবানি হবে না, যা আগেই বলা হয়েছে।